এদিক দিয়ে যাচ্ছি যখন গোল্ডেন অ্যাপেলটা দেখতে যাবো। এগুলো সব রেড অ্যাপেলস। এইটা হচ্ছে রাজমা গাছ।
তো পেছনে দেখতে পাচ্ছ দুর্দান্ত একটা ভিউ, অবশ্যই দেখাবো।
আমরা এখন আছি হচ্ছে ভারতের লাস্ট পোস্ট অফিসে।
মানে কি বলবো, এগুলো কিছু কিছু জিনিস হয় না যে ক্যামেরায় মানে বন্দি করার থেকেও চোখের ওপরে একটা আলাদা মানে অনুভূতি হয়। এগুলো জাস্ট ঝুলে না ওখান থেকে মানে একটু দুলছে হাওয়াতে।
হ্যালো সবাইকে and welcome to my channel, আর সবাইকে গুড মর্নিং। এখন কিন্তু আমি রয়েছি হচ্ছে সাংলাতে। এখন বাজে হচ্ছে ঠিক সোয়া ছটা থেকে ছটা কুড়ি। আর এই মুহূর্তে টেম্পারেচার এখানে দেখাচ্ছে হচ্ছে প্রায় তেরো চোদ্দো ডিগ্রি। আর আজকে কিন্তু দুর্দান্তভাবে কিন্তু রোদ উঠেছে। আর গতকালের আমি আর ভিডিও করতে পারিনি, কারণ এতটাই বেশি আমরা সবাই ক্লান্ত ছিলাম। তো অবভিয়াসলি রাত্রিরের ডিনারটা সেরে নিয়েই আমরা কিন্তু একদম শুয়ে পড়েছিলাম। তো আজকে আবার সকাল সকাল উঠে গেছি। আর আজকে কিন্তু আমরা সাংলা থেকে যাব হচ্ছে ভারতের শেষ গ্রাম চিটকুল, এবং তারপরেই যাব হচ্ছে আমরা কল্পাতে। তো সমস্ত কিছুর ভিডিও থাকবে। আর এখন এই মুহূর্তে শেয়ার করব যে আমার রুমের বাইরে ঠিক কীরকম দেখা যাচ্ছে, দেখেই কিন্তু মনটা তোমাদের একদম ভরে যাবে।
আমি না জাস্ট মানে জাস্ট কি বলবো আমি জাস্ট বুঝতে পারছি না। আমাদের যে রুমটা, ঠিক আছে, তার সামনের দিকের জাস্ট ভিউটা একবার দেখো, মানে মারাত্মক ভিউ, মারাত্মক। এই হচ্ছে আমাদের রুম, ভীষণ সুন্দর, দুর্দান্ত, মানে কিচ্ছু বলার নেই। হোটেল গীতাঞ্জলি, জাস্ট দেখো, নিট অ্যান্ড ক্লিন, এবং জানলা দিয়ে তুমি এখান দিয়ে দুর্দান্ত, তোমরা এখান দিয়ে একটা ভিউ পেয়ে যাচ্ছ। আর ঠিক এই ব্যালকনিটা থেকেই একটা দারুণ একটা ভিউ, ভীষণ সুন্দর। আচ্ছা, ওয়াশরুমটা জাস্ট একবার দেখে নিই, কারণ এটা ভীষণ রকমের ইম্পর্টেন্ট। এই হচ্ছে আমাদের ওয়াশরুম, দেখো গিজার রয়েছে, বিশাল বড় একটা ওয়াশরুম এবং নিট অ্যান্ড ক্লিন, দারুণ, খুব সুন্দর।
সবাই মোটামুটি উঠে গেছে। আর এখানে হচ্ছে সবাই এখন ওই দূরের একটা পাহাড়ে খুব সুন্দর ওপরের দিকে অল্প অল্প একটুখানি বরফ দেখা যাচ্ছে, তো সেটার জন্যই এখানে সায়নদা ক্যামেরা ফিট করছে। এখান থেকে সুন্দরভাবে ওই পাহাড়টাকে একদম নেওয়া হবে। এই যে সবাই উঠেও গেছে এখানে।
তবে এখনো পলু ওঠেনি, পলু ঘুমাচ্ছে নাকি এখনো? উঠেছে, আচ্ছা পলু উঠেছে। আর ওই যে
আমরা এখন সব জ্যাকেট প্রুফ ওয়াটার পরে দাঁড়িয়ে আছি।
দেখো এই যে রোদটা উঠেছে, এত ভালো লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। আর আমাদের যে গীতাঞ্জলি যে হোটেলটা সত্যি এত সুন্দর করে সাজানো, খুব সুন্দর। আর আর একটা যেটা জিনিস দেখানোর, আমাদের এই হোটেলটার ঠিক পেছন দিকেই একদম পুরো আপেল বাগানে একদম ভর্তি। তো তোমরা এখান দিয়ে এন্ট্রি করে এই দেখো প্রচুর আপেল গাছ, প্রচুর, কি দারুণ, কত আপেল গাছ। মানে আমরা যে সময় এসেছি এই সময়টা জাস্ট এখন হচ্ছে, কিন্তু সেপ্টেম্বর অক্টোবরের দিকে যদি আসো তাহলে তোমরা একদম পুরো সেই দুর্দান্ত সেই আপেলগুলো তোমরা এখানে পাবে।
সব একই तरह का আপেল है, अलग अलग है। ये कौन सा वाला है? ये गोल्डन वाला है।
উফ, আর ঠিক পেছন দিকে এরকম পাহাড়টা উঠে গেছে, দারুণ দারুণ। উফ,
এটা রাজমা, ডান দিকের জমিটা হচ্ছে রাজমা।
এটা রাজমা না?
হ্যাঁ এটা রাজমা। এগুলো সব রেড অ্যাপেলস এর গাছ।
খুব দারুণ।
এ হাত না, হাত না, এটা হচ্ছে রেড অ্যাপেলস।
কোনটা?
গোল্ডেন অ্যাপেল আমরা ওদিকে যাবো, আলাদা হয় গোল্ডেন অ্যাপেল।
আচ্ছা,
এদিক দিয়ে যাচ্ছি যখন গোল্ডেন অ্যাপেলটা দেখতে যাবো।
ওয়াও,
এগুলো সব রেড অ্যাপেলস। এইটা হচ্ছে রাজমা গাছ।
এইটা দেখো, দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই হয়েছে।
ওয়াও, এটা দেখো, এটা দেখো,
এটা রেড অ্যাপেলস
এটা হচ্ছে রেড অ্যাপেলস। কি অপূর্ব।
হবে হয়েছে। চলো
কালকে রাত্রির বেলাতে আমরা আসার পরে জাস্ট ডিনারটা করে আমরা সবাই শুতে চলে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভীষণ সুন্দর। আর এখানে পুরোটাই হচ্ছে বাফে সিস্টেমে পুরোটাই, তো দেখিয়ে দেব যে কি কি আছে। এখানে হচ্ছে বাটার টোস্ট আছে, এখানে হচ্ছে পরাঠা রয়েছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, নেক্সট দেখব, এখানে হচ্ছে পোহা রয়েছে, যে যেরকম খেতে চায় খেতে পারবে। আচ্ছা, এখানে আর কিছু নেই, এখানেও I think কিছু হবে না, মানে এখন বাটার টোস্ট, পোহা আর হচ্ছে পরাঠা আছে, তো যে যেরকমভাবে খুশি নিয়ে খেতে পারবে।
পনেরোটা হয়ে গেল।
এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, অ্যাকচুয়ালি আমাদের এই যে হোটেলটা যেটা বললাম গীতাঞ্জলি হোটেল, এটা একদম ব্র্যান্ড নিউ, আর এটা জাস্ট এক বছরই হয়েছে চালু হয়েছে, এবং এটা একজনের মানে প্রাইভেট প্রপার্টি থেকেই এই জায়গাটায় আসা, এবং তাদেরই একদম এই ছাদ থেকেই এই দুর্দান্ত ভিউটা এখন আমরা দেখতে পাচ্ছি। মানে কি বলবো আমি জানি না, মুখের জাস্ট ভাষা হারিয়ে যাচ্ছে। অসাধারণ বললেও কম বলা হবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে
Kinnaur Kailash back side.
একদম কিন্নর কৈলাসের, ওটা হচ্ছে ব্যাক, ওটা ব্যাক সাইড। তো ওটা কল্পা থেকে আরও সুন্দর দেখা যাবে। মানে কি সত্যি আমার কিছু বলার ভাষা নেই, একদম হারিয়ে যাচ্ছি, এত সুন্দর প্রকৃতি এখানে, দারুণ দারুণ। আচ্ছা, এখন সময় হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমাদের সময় এখন হচ্ছে ঘড়িতে বাজে ঠিক সাড়ে নটা। আমরা এখন সাংলার গীতাঞ্জলি হোটেল থেকে আমরা এখন বেরোচ্ছি। চিটকুল হয়ে আমরা আজকে কল্পায় চলে যাব। তো অলরেডি আমাদের সমস্ত লাগেজ আমরা আমাদের ট্রাভেলারে একটা একটা করে তুলছি। আর সত্যি ভীষণ ভালো আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়েছে, দুর্দান্ত প্রপার্টি, ভীষণ সুন্দর, একদম নিউ। যারা আসতে চাইছো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি এখানে এই হোটেল গীতাঞ্জলির, দেখো আমি এটা পুরোটাই দেখিয়ে দিচ্ছি, এখানে নাম্বারও রয়েছে, তোমরা চাইলে এই নাম্বারে কল করেও কিন্তু ওদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। ভীষণ ভীষণই সুন্দর। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি হচ্ছে রাকসামে। তো পেছনে দেখতে পাচ্ছ দুর্দান্ত একটা ভিউ, অবশ্যই দেখাবো। এটা একটা ভিউ পয়েন্টে এসে আমরা দাঁড়িয়েছি। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, একদম ক্লিয়ার, আর রোদও উঠেছে, বেশ ভালো লাগছে। তো চলো একদম তোমাদের নদীর সামনেটা গিয়ে আমি দেখাচ্ছি। এই হচ্ছে, এই দেখো, এখান থেকে জাস্ট একটু আস্তে আস্তে আর কি নিচের দিকে নেমে যেতে হবে।
এই যে সবাই এখানে মোটামুটি বসে দাঁড়িয়ে যেভাবেই হোক দুর্দান্ত সমস্ত এখানে ফটো আসবে, ভিডিও আসবে এবং খুব বেশি সামনে যাওয়া যাবে না, কারণ নদীর স্রোত মারাত্মক, দেখতেই পাচ্ছ মারাত্মক স্রোত, কিন্তু অসাধারণ একটা ভিউ, কিছু বলার নেই, জাস্ট দুর্দান্ত, অপূর্ব অপূর্ব, এত সুন্দর। আর জল মারাত্মক ঠান্ডা, আমি জাস্ট একটুখানি পা দিয়েছিলাম যেন একদম মানে কি বলবো, মানে জমে গেল একদম। দারুণ দারুণ, হেভি, খুবই সুন্দর জায়গা। আমরা পৌঁছে গেছি ইন্ডিয়া's লাস্ট ভিলেজ চিটকুলে। আর সত্যি বলছি দুর্দান্ত লাগছে। আর এখন এখানে ওয়েদার মোটামুটি হাওয়াটা যেরকম আছে ঠিক আছে, বাইরের দিকে অতটা বেশিও সেরকম ঠান্ডা লাগছে না, কিন্তু গাড়িতে যখন আমরা আসছিলাম তখন বেশ ঠান্ডা লাগছিল। আর এরপরে তো অবশ্যই দেখাবো ইন্ডিয়া's লাস্ট ভিলেজ চিটকুল ঠিক কীরকম। তো দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে। চিটকুলে এসে কেউ যদি বিভিন্ন রকমের মানে অ্যাডভেঞ্চার কিছু করতে চাও সেটার জন্য কিন্তু এখানে দেখো অলরেডি এখানে নাম্বার দেওয়া আছে এবং কি কি হবে সেইগুলোও দেওয়া রয়েছে, তো তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে মানে চিটকুলে হচ্ছে রয়েছে ইন্ডিয়ার লাস্ট হচ্ছে ধাবা, তো সেখানেও আমরা যাব। এই যে উফ, আমি জাস্ট জায়গাটা দেখে না জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এটা উইন্টারের টাইমে না ভীষণ আরো সুন্দর, মানে পুরো বরফে একদম পুরো ঘেরা থাকে। আর এই নিচে এইটা হচ্ছে সেই লাস্ট যে ধাবাটা, এখানে যাব আমরা অবশ্যই। আর পেছনের এত সুন্দর একটা ভিউ, ওহ দারুণ। এই হচ্ছে ইন্ডিয়ার লাস্ট হচ্ছে ধাবা, তো বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এখন দেখতে হবে যে আমাদের আমরা কি ডিসাইড করব সেটা দেখা যাক।
ও পুরো রাজমাটা পেতো অনেকটা, সেটা বলছে।
এটা কি, এটা এটা কি লঙ্কার বাগান দিয়েছে? ইন্ডিয়া's লাস্ট পোস্ট অফিস, আমরা এখন তার সামনেই দাঁড়িয়ে আছি। দেখো এখান থেকে সবাই কিন্তু যার যেখানে ইচ্ছা তোমরা নিজেদের মানে কি বলবো লেটার এখান থেকে তোমরা পোস্ট করতে পারবে। এই হচ্ছে সমস্ত জিনিস, আমরাও এখানে সবাই নিয়ে নিয়েছি। সবাই এখান থেকে যে যার বাড়িতে বা ওয়ার্ক প্লেসে, কারোর বন্ধু হোক, ফ্যামিলি হোক, যে যাকে পাঠাতে চাও তোমরা এখান থেকে পাঠিয়ে দিতে পারবে। এই যে ওয়াও, স্ট্যাম্প লাগিয়ে নিচ্ছি। আচ্ছা, আমরা এখান থেকে সমস্ত কিছু কালেক্ট করেছি, কিছু লিখিনি কারণ যদি বাই চান্স না বাড়িতে পৌঁছায় তো স্মৃতির জন্য আমরা এখান থেকে এই যে স্ট্যাম্পটাও আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি, আমরা বাড়িতে সবাই আমাদের কাছে রেখে দেবো। আমরা এখন পৌঁছালাম হচ্ছে কল্পা যাওয়ার পথে একটা ভিউ পয়েন্টে। তো ভীষণ সুন্দর জায়গাটা, আর মানে কি বলবো, এগুলো কিছু কিছু জিনিস হয় না যে ক্যামেরায় মানে বন্দি করার থেকেও চোখের ওপরে একটা আলাদা মানে অনুভূতি হয়, তো সেটাই আমরা এখন দেখছি। রোদটা বেশ মারাত্মক রয়েছে, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। জাস্ট দেখো, awesome view, just awesome view. এই হলো সেই ভিউ পয়েন্ট, মারাত্মক লেভেলের হাওয়া দিচ্ছে, বাপরে। আর এই দেখো নিচে, ও দুর্ধর্ষ, বাপরে। আমার মনে হয় এদের মতো এরকম এতটা কর্মঠ হয়তো আমরা হতে পারবো না। পেছনে ঠিক এইভাবে বাচ্চাকে বেঁধে প্লাস তারপরে কাজ করা সত্যি আমাদের পক্ষে অসম্ভব। আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম হচ্ছে সুইসাইড পয়েন্টে। সত্যি দেখে সুইসাইড পয়েন্টই মনে হচ্ছে। অ্যাকচুয়ালি শুধু এটা একটা সুইসাইড পয়েন্ট নয়, এখানে যে কোনো জায়গা থেকে পড়লেই সেটা সুইসাইড পয়েন্ট হয়ে যাবে, কি তাই তো? তোর কি মনে হয়?
একদম, বড়রা খুব এক্সাইটেড।
হাওয়াটা হাওয়াটা তো মারাত্মক সুন্দর লাগছে, বেশ ঠান্ডা। আর আগে অ্যাকচুয়ালি এই জায়গাটাতে রেলিং ছিল না, কিন্তু এখন এই জায়গাটাতে এইভাবে রেলিং দিয়ে দিয়েছে। তো আমি জানি না মানে মানুষের কেন এত সুন্দর জায়গায় এসে হঠাৎ সুইসাইড করতে ইচ্ছা হয়, সত্যি সেটা মানে জানা নেই।
মারাত্মক সুন্দর, অসাধারণ। আর এখান থেকে যদি মেঘটা না থাকতো তাহলে আমরা ক্লিয়ারলি একদম কিন্নর কৈলাসটা আমরা জাস্ট দেখতে পেতাম, কিন্তু বেশ মানে একটু মেঘ আছে। দেখা যাক কালকে আমাদের ভাগ্যটা কিরকম হয়, তাহলে হয়তো আমরা পরিষ্কারভাবে একদম কিন্নর কৈলাসকে দেখতে পাবো। এমন একটা <laughs> জিনিস আমাদের চোখের সামনে পড়েছে, মানে সত্যি বলছি, এগুলো জাস্ট ঝুলে না ওখান থেকে মানে একটু দুলছে হাওয়াতে।
এখানটা এখানটায় এগুলো ঝুলছে, মানে পাথর মাথায় পড়লে আমরাও দুলতে পারি।
এই ওপর থেকেই মেবি কোনো একটা পাথর মনে হয় খুব জোর এসে এখানে একটা ধাক্কা মেরেছে। বাবা, বিশাল। এখানের পাথরে দেখছি প্রচুর মানুষের নাম টাম লেখা, জানি না এখানে এসেও নিজেদের নাম সব খোদাই করে দিয়ে গেছে কেন জানি না। সুন্দর জায়গাকে কি করে কি বলবো মানে অন্যরকম ইয়ে করে দিতে হয়। হ্যাঁ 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 যাচ্ছি। তো এই যে সবাই যাচ্ছে সামনে, আর এই হচ্ছে উফ ভীষণ রুক্ষ, মানে পাহাড়ের যে ভাবটা সত্যি সেটা রুক্ষ। উফ কি বলবো আর। এই হচ্ছে নিচটা, দেখতেই পাচ্ছ, সত্যি অপূর্ব। কেমন লাগছে অভিষেক দা? কথা কি হারিয়ে গেছে নাকি? পুরো হারিয়ে গেছে? ওহ দারুণ।
চলো।
সরে আয়, সরে আয়। ওইটা পড়ে আমরা যেন না সুন্দর লাগছে, ওটা পড়ে আছে।
এখন সময় হচ্ছে সন্ধে সাড়ে ছটা, কিন্তু এখন দেখে মনে হচ্ছে না এখানে সাড়ে ছটা। আর আমরা এসে পৌঁছেছি হচ্ছে আমাদের কল্পার হোটেল হচ্ছে ডেস্টিনেশন।
ছটা ছটা পঞ্চান্ন, পৌনে সাতটা।
আর আমাদের হোটেল থেকে যে ভিউটা কিন্নর কৈলাসে সেটা খুব সুন্দর, কিন্তু আপাতত যেহেতু মেঘ আছে সেই জন্য আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি না। কিন্তু কালকে সকালের জন্য আমরা সবাই ওয়েট করে আছি, আশা করছি কালকে একদম পুরোপুরি আমরা দেখতে পাবো। আর দেখিয়ে দিই যে আমরা এখন এই মুহূর্তে সবাই কি করছি।
চোখ বন্ধ না খোলা? তুমিও তো খাটিয়ে আনতে পারো।
এই দেখো, এই হচ্ছে আমাদের হোটেল থেকে একদম মানে খুব সুন্দর, মানে ব্যালকনি থেকে ভিউটা মারাত্মক সুন্দর। আর এখানেই হচ্ছে আমাদের দেখো খুব সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। তো আমরা যেহেতু এই সন্ধ্যের টাইমটা এসে পৌঁছেছি তাই জন্য আমরা এখন এখানে একটু চা, কিছু স্ন্যাক্স এগুলো খাওয়া দাওয়া করব।
এইটা হচ্ছে কিন্নর কৈলাস, ওই এই নালার উপরে পুরো। হ্যাঁ, এই নালাটার উপরে, ওই দেখ, ওই যে বললো তো হোটেলে, দেখ ওই নালাটার উপরে।
আর এখানে একটা দোলনা রয়েছে, কেউ চাইলে এখানে দোলনায় বসে দোলও খেতে পারবে, খুব সুন্দরভাবে ফটোও তুলতে পারবে। আর এই হচ্ছে ভিউ, ভীষণ সুন্দর।
এইটা ওইটা কমসে কম কত ফুট হাইট হবে? বেগুন জ্বলেছে।
আমাদের আমাদের এখানে চলে এসে হচ্ছে গরম গরম ভেজ পকোড়া আর তার সাথে হচ্ছে চা। আর ঠিক এই রকম একটা দৃশ্য দেখতে দেখতে এরকম ব্যালকনিতে বসে এরকম চা আর পকোড়া খাওয়া আর সাথে বন্ধুদের সাথে মজা করার কিন্তু একটা আলাদাই অনুভূতি আছে।
মামায়ের সাথে এইগুলো পনির, এটা পনির, ওগুলো পনির, এটা কিসের জানি না, ফুলকপি। এটা।
আজকের মতো ভ্লগ এখানেই শেষ হলো। এর পরের কিন্তু ভিডিও থাকবে আরও দারুণ এবং ইন্টারেস্টিং, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং তোমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যে আমার এই হিমাচলের পুরো ট্যুর ভিডিওটা কীরকম লাগছে, কারণ আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়লে কিন্তু আমারও বেশ ভালো লাগবে। আর সাথে অবশ্যই থাকতে হবে, কারণ আগামী দিনেও থাকবে দারুণ দারুণ ভিডিও। এখনকার মতো টাটা।